বন্ধুরা, কচু আলু এই রেসিপিটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। এইভাবে করে দেখবেন, যারা কচু খেতে চায় না তাদেরও ভালো লাগবে মাখা মাখা তরকারি। আপনাদের কাছে অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা ফলো করে দেবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিভাবে করেছি আপনাদের কাছে অনুরোধ দেখার জন্য। চলুন যাই কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত করেছি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি, এখানে দেখতে পাচ্ছেন কচু, কচু আর চিংড়ি মাছের একটা রেসিপি করব। এ সবাই জানে এইসব রেসিপি। দেখুন এইভাবে রেসিপিটা করব। দেখুন প্রথমে আমি কচুগুলো ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ আমার ছাড়ানো আছে, দেখতে থাকুন। বন্ধুরা, চপ করে নেব। এখানে রসুন আছে কয়েক কোয়া, এখানে পেঁয়াজ, এখানে টমেটো আমি চপ করে নেব। চপ হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। রান্না করার সুবিধা হয়, বটিতে এত ছোটো ছোটো কাটা যায় না। বন্ধুরা, এখানে তেল গরম হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নেব। এখানে আমার চপ করা পেঁয়াজ, রসুন আর টমেটো আমি দিয়ে দেবো। পেঁয়াজ, টমেটো, রসুন বেগুনের সাথে আমি চিংড়ি মাছের সাথে ভেজে নেব। এতে আমি কচু আর আলু কাটা আছে দিয়ে দেবো। কষে নেবো ভালো করে। একটু ভাজা ভাজা হলে তারপরে নুন, হলুদ, মশলা দেবো। একটু ভালো করে আগে কষিয়ে নিই। এটা নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, এখানে আদা গ্রেট করা আছে, আমি দিয়ে দেবো মশলাগুলো। একটু ভালো করে কষাবো। কালারটা কত সুন্দর এসছে বন্ধুরা, দেখুন কচু আলু চিংড়ি মাছের রেসিপি খুব ভালো লাগে খেতে। চিংড়িটা একটু ঘন করেই দিয়েছি, বেশি দিয়েছি। একটা পদেই খাওয়া হয়ে যাবে বন্ধুরা। এইভাবে করবেন, যারা কচু খেতে চায় না, চিংড়ি মাছ দিয়ে করলে সবাই খাবে। একটু ভালো করে মশলা দিয়েছি, ভালো করে কষিয়ে নেবো, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, কষানো হয়ে গেছে, মশলা পুড়ে যাচ্ছে, এবার জল দিয়ে দেবো।
দারুণ সেন্ট ছেড়েছে। সাধারণ তেল মশলা দিয়ে, ঘরোয়া যে তেল মশলা থাকে, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে। এবার আমি কিছুটা চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ চাপা দেওয়ার পর ঢাকা চাপা দেবো, দিলে সেদ্ধ হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। চাপা ঢাকা চাপাটা খুলে দেখবো কেমন হয়েছে তরকারিটা। কচু আলু চিংড়ি মাছের তরকারি। আর কালারটা বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। কচু আলুও সেদ্ধ হয়ে গেছে। এই একটা রেসিপি একটা এতেই পদে বন্ধুরা এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা হচ্ছে, সব সেদ্ধও হয়ে গেছে। আর কচুটা এত সুন্দর। এই যে একটু ঝোল আছে, আর একটু ঝোলটা একটু কমে যাবে, একটু ফুটুক, তারপরে দেখাচ্ছি। এবার আমি নামিয়ে নেবো বন্ধুরা। ঠান্ডা হলে কচুটা বসে যাবে, ঝোলটা এতটা থাকবে না, মাখা মাখাই হয়ে যাবে। গ্যাস বন্ধ করে দিলাম, নামিয়ে নেব। ও দারুণ হয়েছে কচুটা। বন্ধুরা কচু আলুর রেসিপি হয়ে গেছে, ঘরোয়াভাবে করা। এগুলো সব এই তরকারিগুলো সবাই জানে। চিংড়ি মাছ, কচু আলু চিংড়ি মাছের রেসিপি হয়ে গেছে।